নমস্কার। তাহলে কি আবারও 21-এর মতো ভুল করতে চলেছে বিজেপি? আর মাত্র যখন 8 থেকে 10 মাস মতো 2026-এর বিধানসভা ভোট বাকি রয়েছে, ঠিক তখন আবারও ঠিক 21-এর বিধানসভা নির্বাচনের আগে যেমন বিভিন্ন তৃণমূলের নেতানেত্রীরা ফুল বদল করতে শুরু করেছিলেন, এবার ঠিক সেই একই ছবি আবারও সামনে আসতে শুরু করেছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। ফের প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠীকন্দল। তৃণমূলের দাপুটে বিধায়কের বিরুদ্ধে ফেসবুক লাইভে সোচ্চার দলের রাজ্য সাধারণ সম্পাদক। পশ্চিম বর্ধমানের রাজনীতিতে এখন তোলপাড়। পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের জেলা সভাপতি তথা পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে ফেসবুক লাইভে সরাসরি চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন দলের রাজ্য সাধারণ সম্পাদক ভি শিবদাসন। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বিজেপির সাথে সমঝোতা করে চলছেন বলে অভিযোগ করেছেন ভি শিবদাসন। শুভেন্দু অধিকারীর সাথে হাতে হাত মিলিয়ে তিনি কাজ করছেন বলে অভিযোগ ভি শিবদাসনের। ফেসবুক লাইভে তৃণমূল নেতা ভি শিবদাসন বলেছেন, দলের সর্বনাশ ডেকে আনছেন তিনি। 2026 সালের ভোটে বিজেপির টিকিট পেতে তলে তলে যোগাযোগ করছেন। এছাড়া ভি শিবদাসন আরও অভিযোগ করেছেন, এর আগে যখন আসানসোল লোকসভাতে উপনির্বাচন হয়েছিল তখন পাণ্ডবেশ্বর থেকে তৃণমূল প্রায় 1 লক্ষ ভোটে লিড পেয়েছিল, কিন্তু গত বছর লোকসভাতে সেই লিড কমে 40,000-এ নেমে আসে। পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বিজেপির সাথে যোগাযোগ রাখছেন বলে যে খবর সামনে এসেছে, এই বিষয়ে সোচ্চার হয়েছেন বিজেপি নেতা জিতেন্দ্রনাথ তিওয়ারি। যদিও এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে এখন চুপচাপ আছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী।